বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিটা নিয়ে অনেকগুলো ভিডিও মেক করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার অনেক ভাইরা এই কোম্পানিতে যাচ্ছেন। অলরেডি আমাদের 4টা ফ্লাইট চলে গেছে সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। যথেষ্ট ভালো কোম্পানি ভাই, ভালো আছেন সকলেই, কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। অ্যাগেন সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে আমরা লোক হায়ার করতেছি, আপনারা চাইলে যেতে পারেন সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে জেনারেল লেবার হিসাবে। অ্যাজ এ জেনারেল লেবার হিসাবে আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনারা যেতে পারবেন। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই, এই অফিস সিলেকশনের মাধ্যমে ভিসা ইস্যু হবে। আপনারা চাইলে যেতে পারেন অ্যাজ এ জেনারেল লেবার হিসাবে। আপনাদেরকে স্যালারি দেবে 1000 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি প্রতিদিন 2 থেকে 4 ঘন্টা অবধি অথবা 5 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। যেহেতু আমাদের যে সকল বাইরে গেছেন তারা মোটামুটি ওভারটাইম ভালো পাচ্ছেন আলহামদুলিল্লাহ, তারা সকলে ভালো আছেন। আপনারা যেতে পারেন। অনলি জেনারেল লেবার হায়ার করতে এসে শুধুমাত্র জেনারেল লেবার হিসাবে যেতে পারবেন, অন্য কোনো সেক্টরের ভ্যাকেন্সি খালি নেই, শুধুমাত্র জেনারেল লেবার হিসাবে লোক নিচ্ছি বর্তমানে। আপনারা চাইলে যেতে পারেন। জেনারেল লেবারটা হচ্ছে আপনাদেরকে যে কোনো ধরনের লেবারি কাজ করাবে ভাই। এটা হইতে পারে আপনার কনস্ট্রাকশন সাইডে হইতে পারে, অথবা আপনার কোনো কিছু লোডিং আনলোডিং সাইডে হইতে পারে, ক্লিনার সেক্টর হইতে পারে, যে কোনো ধরনের সেক্টর হইতে পারে। আপনাদেরকে যে কোনো ধরনের কাজ করাইতে পারে, যে কোনো সেকশনে করাইতে পারে। এটা হচ্ছে জেনারেল লেবার। তবে এখানে জেনারেল লেবারদেরকে কিন্তু কোনো মাথা হোজা দেবে না যে আপনাকে বস্তা টানতে হবে অথবা ভারী ভারী জিনিস আপনাকে কাঁধে করে নিতে হবে, এরকম ধরনের কোনো ইস্যু নেই ভাই। বিদেশে এগুলো থাকে না, নর্মালি কোম্পানিতে এই ধরনের কাজ থাকে না। আর বড় বড় যেই ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো কিন্তু ক্রেন থাকে, ফোরক্লিফট থাকে, ওগুলো দ্বারাই কিন্তু লোড আনলোড করে থাকে, ওগুলো দ্বারাই কাজ করে। এখানে শুধু হাতের কাজ, এজ এ জেনারেল লেবার হিসেবে যে ধরনের কাজগুলো করে থাকে হাতের কাজ করাবে আপনাদেরকে। আর মোটামুটি ভালো কাজ, আপনারা যেতে পারেন ভাই। স্যালারিটা যথেষ্ট ভালো আছে, 1000 রিয়াল বেসিক স্যালারি। ওভারটাইম নিয়ে মোটামুটি আপনারা 1600-1700 রিয়াল ইজিলি আর্নিং করতে পারবেন কোম্পানি থেকে। মন খুবই ভালো থাকবেন। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ যেহেতু নেই, যা ঝামেলা নেই। আপনার রেটটাও মোটামুটি সাধ্যের মধ্যে আছে, কমের ভিতরে আছে। আপনারা চাইলে যেতে পারেন অ্যাজ এ জেনারেল লেবার হিসাবে। আপনারা 1000 রিয়াল স্যালারি পাবেন, থাইকে খাইয়া মোটামুটি ভালো থাকবেন। মোটামুটি পার মান্থ আপনারা 35-40 হাজার কিন্তু সেভ করতে পারবেন, ইজিলি করতে পারবেন। আর আপনারা এইটাতে বয়স সীমাটা কিন্তু যথেষ্ট ভালো। আর বয়স সীমা 21 থেকে 38 পর্যন্ত যেতে পারবেন। এটা হায়ার এজ পর্যন্ত আপনারা যাওয়ার সুযোগ পাবেন এই কোম্পানিতে। যেহেতু ম্যাক্সিমাম কোম্পানিতে কিন্তু 35-এর উপরে লোক নেয় না, সেটা খুবই কম কোম্পানি আছে 35-এর উপরে লেবারদেরকে হায়ার করে। তবে সাপরজি বললেন যে কোম্পানিটা আছে, যে কোম্পানিটা আর হায়ার এজ পর্যন্ত লোক নেয়, যেমন এইবার সাপরজি বললেন যে কোম্পানি 42, 43, 44 পর্যন্ত কিন্তু লেবার নিছে। আপনারা অনেকেই দেখছেন যে শাহিন ভাই রমজানের আগে ফ্লাইটে গেছেন, ওনার বয়স কিন্তু 42 ছিল অলমোস্ট। এবং এই ইন্টারভিউতে আমার একজন ভাই টিকছেন, আপনার শামসুল ভাই, ওনার বয়স কিন্তু অলমোস্ট 39-40-এর মতো। যা হোক, আপনারা চাইলে যেতে পারেন এই সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, যথেষ্ট ভালো থাকবেন ভাই, মোটামুটি থাইকা খাই আপনারা ভালো থাকবেন, কোনো কিছু নেই, কোনো ইস্যু নেই। কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করে কোম্পানি ক্যাম্পে নিয়ে যাবে সরাসরি। আপনারা কোম্পানির ক্যাম্পে যাবেন, সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে যাবেন। ক্যাম্প যথেষ্ট ভালো ক্যাম্প, আমরা যাদেরকে পাঠাইছি এই পর্যন্ত তারা আমাদেরকে রিভিউ পাঠাইছে। ক্যাম্পের কন্ডিশন খুবই ভালো, রুমের কন্ডিশন খুবই ভালো, এসি রুম। আপনারা ভালো থাকবেন। অন্তত কিছু কিছু ক্যাম্পে আপনাদেরকে খাবার দেবে কোম্পানি, কিছু ক্যাম্পে খাবার দিবে না। যেহেতু এখানে খাবারের কথাটা উল্লেখ নেই, খাবারটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজের। সেক্ষেত্রে আপনি যদি খাবার পান তাহলে তো ওয়েল আলহামদুলিল্লাহ ভালো। খাবারের জন্য হয়তো বা 100-150 রিয়াল কেটে নিতে পারে, তাও কিন্তু ভালো ভাই। কোম্পানির সিস্টেম আছে, অনেক ক্যাম্পে কোম্পানি খাবার দিচ্ছে, যেহেতু খাবারটা সম্পূর্ণ লেবারের আন্ডারে, সেক্ষেত্রে কোম্পানি যদি খাবার দেয় সেটা অবশ্যই প্লাস পয়েন্ট আপনাদের জন্য ভালো। আপনারা যেতে পারেন অ্যাজ এ জেনারেল লেবার হিসাবে। আমরা মোটামুটি আগামী 3-4 দিন অবধি পাসপোর্ট সাবমিশন নিব, আর অনেকগুলো ভ্যাকেন্সি খালি আছে, আপনারা এই অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে। সাঈদ ইন্টারন্যাশনাল কোম্পানির নামে ভিসা হবে সরাসরি, কোনো ধরনের সাপ্লাইতে ভিসা হওয়ার ইস্যু নেই। এখানে কোনো ধরনের আপনার ফ্রি ভিসা হওয়ার চান্সেস নেই যে ফ্রি ভিসা হবে, সাপ্লাই ভিসা হবে, এরকম ধরনের কোনো ইস্যু নাই ভাই। ডাইরেক্ট কোম্পানির নামে ভিসা নিয়ে আপনারা সরাসরি কোম্পানিতে যাবেন। আর যদি কেউ আগে যারা গেছে, যদি কেউ রিভিউ দেখতে চান, আমি আপনাদেরকে রিভিউ দেখাই দিব ভাই, আপনারা ওনারা কেমন আছেন এবং ওনারা সকল কিছু সঠিকভাবে পাইছেন কিনা এবং ঠিকঠাক মতো পাইছে কিনা, কোম্পানি বুঝা পাইছে কিনা, কোম্পানি ওনাদেরকে রিসিভ করছে কিনা, ইকামা হয়েছে কিনা, কাজ পাইছে কিনা, সকলে কেমন আছে, ভালো আছে কিনা, সকল কিছু আপনারা জানতে পারবেন। তবে যথেষ্ট ভালো আছে। যাওয়ার পরে মোটামুটি 3 থেকে 5 দিনের ভিতরে সকলের ইকামা হয়ে গেছে। ইকামা কার্ড দিয়ে দিয়েছে, ডাইরেক্ট সাইড কার্ড দিয়ে দেয়, কোনো ধরনের ইকামার নাম্বার টাম্বারের সিস্টেম নেই এখানে, ডিরেক্ট ইকামা কার্ড দিয়ে দিবে, স্মার্ট কার্ড। 5 দিন থেকে এক সপ্তাহের ভিতরে ইকামা কার্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে কাজ পেয়ে যাবেন। আর স্পেশালি বিষয় হচ্ছে আপনাদেরকে যতদিন বসিয়ে রাখবে ওই দিনগুলো স্যালারি আপনাদেরকে দিয়ে দিবে। সাইদের এই সিস্টেমটা খুবই ভালো, অনেক কোম্পানিতে এই সিস্টেম নেই, তবে সাইদ কোম্পানিতে এই সিস্টেমটা আছে। ওয়ার্কারদেরকে যে কতদিন বসিয়ে রাখে ওই কতদিন স্যালারি দিয়ে দেয় কোম্পানি। যথেষ্ট ভালো সিস্টেম ভাই, ভালো থাকবেন, আপনারা চালিয়ে যেতে পারেন আর সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। এই জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, কোনো ধরনের যোগ্যতার প্রয়োজন নেই, মোটামুটি আপনারা শক্তপোক্ত হলেই চলবে। আর এজটা আপনার 38-এর ভিতরে হলে চলবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে ভিসা করাই দিতে পারবো। যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটে 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।